তোমার এক এক মাসের মধ্যেই এক কেজি আছে দেড় কেজি হয়ে যাবে, ঠিক আছে? এর মধ্যে কোনো ইয়া নাই। আমার যেটা হয়েছে এটা আমি পাইছি, তুমি নিশ্চিত থেকে ওইটা হইব, নিশ্চিত থেকে বসে থাকবো, কোনো সমস্যা নেই, লস হওয়ার কোনো কারণই নেই, বুঝছেন? সত্য কথা আপনি আমার শিখাই দিলেও বলবো না, কারণ আমার যুক্তিতে একজন ক্ষতিগ্রস্ত হবে সেটা তো আমি কখনো করতে পারি না। উনি আমার বলছে, আমি এগুলো তো ইয়া না, পরে আপনি দ্বারা যদি মানুষের উপকার হয় আপনি করতেছেন, আমি কই, তো ঠিক আছে কথাটা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আজকে আসছি ময়মনসিংহ ত্রিশাল রাগামারা বাজারের পাশেই, মানে একটা পরিত্যক্ত একটা পুকুরে। পরিত্যক্ত বলতে যে পুকুরগুলা আমরা আমাদের সিরাজগঞ্জ ভাষায় বলি পাগার বলি, একদম পরিত্যক্ত, যেটা কখনোই সম্ভব না মাছ চাষ করা। কিভাবে একজন উদ্যোক্তা মাছ চাষ করতেছে আমরা তার বিস্তারিত দেখানোর চেষ্টা করবো যে আসলে এইখানে এই ছোট্ট একটা পুকুরে বা পাগারে, আমার আপনি দেখেন আমাদের বাংলাদেশে আনাচে কানাচে অনেক কিন্তু এইগুলা পুকুরগুলো আছে ছোটো ছোটো, যেগুলো আপনারা ফেলে রাখছেন, কোনো কাজই করতেছেন না। আপনারা সেই পুকুরগুলোতে কিভাবে মাছ চাষ করবেন বা কীভাবে মাছ চাষ করে কিছু অংশ আয় করবেন, কিছু টাকা বা অর্থ উপার্জন করবেন, আমার সাথে থাকেন, এ টু জেড দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি
এই আপনার কি গ্রামের নাম কি? এটা বাঘা, গ্রামের নাম বাগান।
বাগান, বাগান,
আর আমরা ছিলাম রাগা কি রাগা কি রাগা বাজার, রাগামারা বাজারে আসছিলাম, এখান থেকে গ্রামে আসছি।
জি জি, রাগামারা বাজার। আচ্ছা,
মার্শাল্লাহ। দর্শক দেখেন আমরা দাঁড়া আছি যে পুকুরের সামনে, এটা কি সম্ভব? কেউ বিশ্বাস করবেন যে এই জায়গায় মাছ চাষ করা সম্ভব? আমার সাথে থাকেন, বিস্তারিত দেখে থাকেন, আমি ওনার সাথে একটু জেড কথা বলবো আসলে কীভাবে মাছ চাষ করতেছে, কীভাবে এই মাছগুলো বড় হচ্ছে, কি খাওয়া বড় হচ্ছে, কীভাবে হচ্ছে, এ টু জেড আমাদের সাথে থাকেন। মানে এই পুকুরে মাছ চাষ করতেছেন কতদিন হলো আপনি?
বছর ধরে করবো।
দেড় বছর। তো মূলত আপনি কি করেন, পেশা কি আপনার?
বেশ, আগে বিজনেস করতাম, ব্যবসা করতাম, এখন এখন মূলত মাছের দিকে একটু
এখন কি করেন? মাছের পুকুর কয়টা আছে এরকম?
ওখানে এখন এখন এটা আছে আর একটা বড়টা আছে,
বড় একটা পুকুর আছে, বড়টা কতটুক?
এক পুরার মতো হবে আর কি, বিঘা না এক একর,
এক বিঘা। আপনাদের একর কয় বিঘা?
হ্যাঁ, তিন বিঘা।
তিন বিঘা একর। আর এটা কতটুক?
এইটা তো আড়াই কাটার মধ্যে আর কি, দেড় কাটার মতো আছে।
তো এইটাই যে মাছ চাষ করা যাবে, এটা আপনার এই থিমটা কোত্থেকে আসলো বলেন?
আমরা আগে শুরু করছিলাম, নিজে নিজে চেষ্টা শুরু করছি, পরে আপনার মাছ তো খাওয়াইতেছি, আসতেছে না।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে শুরু করছিলেন?
এটা আপনার বছর খানিক আগে তখন, পরে এক পর্যায়ে একবার মাছ এরকম মরা শুরু করছে, পরে তো সব বাড়ি সব সাদা হয়ে গেছে মরতে মরতে,
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি সাদা মানে পুরো পুকুর সাদা হয়ে গেছে। আচ্ছা
ফালাইতে চারকে নিচে ফালাইতে একবারে গন্ধ দুর্গন্ধ।
আচ্ছা, আপনি কি মাছ চাষে কোনো ট্রেনিং নেওয়া আছে কোথাও? মানে আপনার কোথাও ট্রেনিং বা কিভাবে এই এক একে করলেন, এমনি আসলেন অনেকে দেখে দেখে?
ট্রেনিং নেই নাই এমনি আসে।
সাহস আছে আপনার, মানে অনেক দেখে দেখে মাছ চলে আসলেন।
জি,
ভাই এইখানে কি মাছ ছাড়া আছে আপনার?
পাঙ্গাস মাছ।
এর আগে কি দিছিলেন যখন মারা গেছিল?
এর আগে অনেক তেলাপি মারা গেছিল।
আচ্ছা, পাঙ্গাস দিছিলেন, এই প্রথম পাঙ্গাস দিচ্ছেন।
না, পাঙ্গাস ছিল, অনেক তেলাপি মারা গেছে। তখন আপনার
আপনি মাছ ছাড়ছিলেন কত সাইজে এই এই পুকুরে? এই পুকুরে যে ছাড়ছিলেন মাছটা কত সাইজ ছাড়ছিলেন?
সাইজ আপনার ওটা আগে অনেক আগে সারা ছিল, তখন আপনি খাওয়াইতেছিলাম, অনেক কয়েক টন খাবার খাওয়াই ফেলছি, কিন্তু বেশি একটা ইয়া দেখতেছিলাম না।
আচ্ছা, বড় হইল না।
না, তখন ওনার সাথে কথা বললাম, উনি বলছে এটা আপনার মাছে খাবো, খাওয়া দাওয়া হবে, আপনার গ্রোথ আসবে, আর বলছে যে পুকুরের আপনার যে সমস্যাটা এটা থাকবে না।
আচ্ছা, না আমি বলতে চাচ্ছি যে আপনি যখন মাছটা এই প্রোডাক্ট ইউজ করেন, ইউজ করার আগে আপনি প্রতিটা মাছ কতটুকু সাইজ ছিল আর আজকে কতটুকু হলো সেটা বলেন।
এটা প্রোডাক্টটা ইউজের আগে আপনার ইয়া ছয়টা সাতটা কেজি আমি ছাড়ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি এটা ছাড়ার পরেই প্রোডাক্ট ইউজ করছি, করার পরে এই যে এটা ময়লাগুলা ছাড়ছি, উনি বলতেছে যে এত পুকুরে ময়লা, আমি কই তা আপনি ওষুধ ব্যবহার করবাম তো ময়লা তো আমি কী করি, ময়লার চিন্তা আমি ফেলাই বের দিলাম, কিছু জালমাল দিয়ে দিন, না এটা দিলে সমস্যা নাই, মাছ মরতো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে আসে কয়ে তারপরেও তো এ দিয়েন, আমি কই না এটা উদয় আমি বৃথা কষ্ট করে দিতাম, ওষুধ দিলেই সমস্যা হারা যায়। পরে আপনার ওই যে বায়োগেন দেয়, একুয়ামেন দেয়, তারপরে একবারে লাস্টে প্রুফিট যেটা দিই তখন ওই যে লালি আছে না চিটাগুড় যেটা, ওটার সাথে মিক্সড করে দিলেই পরে আমার পর্যাপ্ত খাবার হয়েছে।
হ্যাঁ,
তারপরে তো খাবার তো আপনাদের সামনে দিলাম কতটুকু, এই যে এতটুকু খাবারই আমি দিই।
আমি খাবার একটু পরে যাচ্ছি। আমার প্রশ্নটা কিন্তু হলো যে আপনি আজকে এই প্রোডাক্ট ইউজ করতেছে কতদিন হলো?
এটা
হ্যাঁ,
এই মাস ধরে কইব,
দেড় মাস। দেড় মাস আগে ছিল আপনার কাছে মাছ পার কেজি মাছ ছিল ছয়টা কেজিতে,
হ্যাঁ ইয়া পাঁচটা ছয়টা কেজি
পাঁচটা ছিল। এখন তাহলে আপনি কটা পেলেন বলেন? এখন কেজিতে একটা করে কটা, এক একটা কেজিতে কটা হয়েছে তাহলে? মানে এখন এক একটা মাছ কত কত কতটুকু হয়েছে
ধরেন তো ইয়া হয়ে যাবো আর কি
গড়ে?
পঞ্চাশ ষাটটা মন এসে পড়বো, এরকম মন আসবে আর কি এক
পঞ্চাশ ষাটটা কি মন, তার মানে পার পিস কতটুকু হতে আনুমানিক এক কেজি হবে?
ঘরে আর কি আটশো সাড়ে আটশো গ্রাম হতে পারে।
আচ্ছা, তাতে কতটুকু বৃদ্ধি মনে করতেছে আপনার এই দেড় মাসে? ডাবল বৃদ্ধি হয়েছে না চার ভাগের এক ভাগ না তিন ভাগের এক ভাগ?
ডাবলই তো বৃদ্ধি হয়েছে।
ডাবল বৃদ্ধি হয়েছে, ডাবল বৃদ্ধি হয়েছে মার্শাল। মানে এই প্রোডাক্ট ইউজ করার আগে খাবার খাদ্য কি দিতেন, খাবারগুলো কি ব্যবহার করতেন? খাবার
খাবার তো ওই যে ফিট খাবার, ফিট খাবার,
মানে এই প্রোডাক্টটা ব্যবহার করার আগে বলতেছি কিন্তু, কি ফিড দিতেন,
হ্যাঁ হ্যাঁ ফিট খাবার, লুজ খাবার দিতাম, এমনি ইয়ে আছে কোয়ালিটি খাবার আছে, এগুলো আর কি দিতাম।
তাতে কি পরিমাণ দিতেন,
তাতে আগে তো খাবার বেশি পরিমাণে লাগতো, আগে তো আপনার এক বস্তা পর্যন্ত দিছি, এক বেলা দিতাম এক বস্তা।
সেটা পরিমাণটা একটু আনুমানিক বলেন। এক বস্তা এক বেলা দিতেন, আর এখন এখন কতটুকু দিচ্ছেন সেটা?
তা
এক বস্তা বলতে কয় কেজি?
আর ওগুলো পঁচিশ কেজির বস্তা ছিল
আচ্ছা, পঁচিশ কেজি দুই দুই বেলা দিতেন। আপনি এই প্রোডাক্ট দেওয়ার আগে পঁচিশ কেজি দিতেন দুই বেলা, তার মানে পঞ্চাশ কেজি দিতেন।
দুই বেলা,
আর এখন দুই বেলা কতটুকু খাবার দেন?
দুই কেজি ইয়া এখন খাবার দিই আপনার ধরুন বিশ কেজি দেই তো দুই দিন আড়াই দিন, তো এই তো ছয় ছয় কেজির উপরে পড়বো আর কি।
পঞ্চাশ কেজির কাছে মাত্র ছয় কেজি খাবার দিচ্ছেন, তার মানে আপনার ভিতরে কিন্তু প্লান্টও তৈরি হয়েছে পুকুরে।
হ্যাঁ, ছয় সাত কেজির মতো।
সেই
প্লান্টও তো আপনি দেখতেই পারতেছেন কিরকম হয়েছে।
দর্শক, আসলে আপনারা, আমরা যদিও অ্যাডভাইস করি, দেখেন আমরা কিন্তু বিভিন্ন ধরনের আসলে প্রোডাক্টের অ্যাডভাইস করি, কিন্তু উনি কিন্তু যেটা বলতেছে যে দর্শক উনি যে কথা বলে যে এখানে এই পুকুরে সে পঞ্চাশ কেজি পার ডে খাবার দিত, সেখানে আপনি মাত্র গড়ে পাঁচ কেজি লাগতেছে,
ঘরে প্রতিদিন আপনার ছয় ছয় কেজির কিছু উপরে পড়ে, ছয় সাত কেজি।
ছয় কেজি বা সাত কেজি লাগতেছে। আচ্ছা ফাইন, মার্শাল্লাহ। আচ্ছা এখানে আপনি ইনভেস্ট কেমন আছে বলুন তো দেখি?
মাছ ছাড়ছি আপনার ওই চল্লিশ হাজার টাকা মাছ পোনা ছাড়ছি।
পোনা ছাড়ছিলেন। আচ্ছা এখন যে অবস্থা চল্লিশ হাজারের পোনা ছাড়, আর আর খাবার লাগছে কিরকম তাও
খাবার ধরেন এই পর্যন্ত আপনার ইয়া গেছে পনেরো পনেরো বস্তার মতো গেছে আর কি।
এই দেড় মাসে? এই দেড় মাসের কথা বলতেছে, এই এই দেড় মাসে পনেরো বস্তা খাবার, পনেরো বস্তা খাবার দাম কত?
বিশ বিশ কেজি এক এক বস্তা আর কি।
এক একটা বিশ কেজি কত করে দাম নেয়?
এক একটা বস্তা আপনার বারো বারো থেকে তেরোশো টাকা।
বারোশো থেকে তেরোশো টাকা এক একটা বস্তা।
হ্যাঁ,
তাহলে তেরোশো গুণন কয় কেজি, কয় বস্তা গেছে আপনার? পনেরো,
এখন পনেরোটা
পনেরোটা। তাহলে এই হলো আপনার উনিশ হাজার। আর পোনা গেছে আপনার যোগ চল্লিশ হাজার টাকার পোনা, চল্লিশ হাজার টাকার পোনা গেছে, এ হলো তেইশ হাজার পাঁচশো।
পাঁচশো
আর আনুষঙ্গিক খরচ ধরেন আমি যাবি দিয়ে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে আপনার।
না, পঁচিশ হাজার করতে যাব।
তো
এগুলো আগে একবার দিছি আপনার। এখন প্রোডাক্ট তো আপনার ধরেন ছয়শো ছয়শো বারোশো আর হইলো ওটা হইলো ষোলোশো।
ও এর মধ্যে প্রোডাক্ট কিনছেন, তাহলে কত হলো?
এটা দিছিলাম কিন্তু এখন আমি দিতাম না, কিন্তু যে বৃষ্টি পড়ে যায় আপনার ওইটা কেটে গেছে গা।
মানে তিন মাসের মধ্যে লাগতো না, তার মানে প্রোডাক্ট দুই হাজার টাকা প্রোডাক্ট ধরলাম, টোটাল আপনার পঁচিশ হাজার টাকার মতো খরচ তিন মাস।
না না, ওই এক প্রোডাক্টে ওই প্রোডাক্টে হারা যাইতে কমপ্লিট দিতে।
আচ্ছা, মানে তার টোটাল আপনার পঁচিশ হাজার টাকা খরচ। এখন কতটুকু মাছ আপনি আশা করতেছেন যে এখন যদি আপনি হারভেস্ট আজকেও হারভেস্ট করেন তাতে কত টন মাছ আপনি পাবেন বা কত কেজি পাবেন? বা
আপনি আপনি যা দেখলেন দেড় কেজি আছে, এক কেজি এক কেজি আছে, কাছাকাছি আছে।
দেড় কেজি আছে? হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে তো ঘরে তো এক কেজির কিছু কম হইতে পারে,
হ্যাঁ তাতে কত কতটুকু ই হবে?
টন হানি তো হবে না।
এক টন মাছের দাম কত?
বাজারে এখন বাজার যে পরিস্থিতি এক লাখ বিশ হাজার টাকার মতো।
এক লাখ বিশ হাজার। তার মানে এক লাখ বিশ হাজার যদি মাইনাস দেয় আপনার, আপনার পঁচিশ হাজার, তার মানে নব্বই পঁচানব্বই হাজার টাকা লাভ হবে যদি হারভেস্ট এখন হারভেস্ট করেন দেড় মাসে।
হ্যাঁ,
তাহলে এরকম একটা আশা আশা আশাটা আশা এটা আসলে তো মাছ পানির মধ্যে তো রয়েছে, তো আসলে হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব। আমি একটা আইডিয়া দিলাম আর
না না আইডিয়া এরকম তো আশা আছে, ঠিক আছে।
আশা আছে। এই যে আপনি ইউজ করতেছেন অ্যাকোয়ামিন, এটা হলো প্রফিট, এটা হলো বায়োগিন।
জি
আচ্ছা এখন এটার কিভাবে আপনি ব্যবহার করছেন? এই অ্যাকোয়ামিন কতটুকু দিচ্ছেন?
সর্বপ্রথম এটা দিই আর কি, এটা ভয়ে কিন্তু
সর্বপ্রথম কোনটা? বাইগেন। আচ্ছা, কতটুক শতকে কতটুক?
শতকে উনি তো বলছিল আপনার এই এইখানে দেড় কাটার মতো আমি বলছি, বলছে আটশো শতাংশের মতো।
আচ্ছা আচ্ছা,
উনি বলছে দুইটা দেওয়ার জন্য, আমি একটাই দিই, একটাই তো দেখেন না কীরকম
একটা অবস্থা, খেয়েই খাবার হয়েছে। এটা একটা দিছেন, পুরো ঢেলে দিছেন।
একটা দিছি।
আচ্ছা, মানে মানে একটা মানে গাবলার মধ্যে ঢেলে দিছেন নাকি মিক্স করে দিছেন কিভাবে?
হুম,
গাবলার মধ্যে?
গাবলার মধ্যে ইয়া পানি দেয়া পরে এখানে মিক্সড করে চুন ইয়া যেভাবে দিই ওইভাবেই দিই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর তারপরে এটা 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 কটা দিছেন?
একই সিস্টেম, একটাই একটাই দিছি।
এটা একটাই দিছেন, একটাই, এটাও একটাই।
না এটা একটা দেওয়া যায় না তো, এটা আপনার হাফ হাফ দিলেই যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা, কিন্তু আমাদের বলে শতক, আপনি হিসাবে এইভাবে দিছেন।
এটা তো আবার লালিগুড়ের সাথে মিক্স করে তারপর দেওয়া হয়।
আর ও, তার মানে এটা শুধু পানির সাথে, পানির সাথে কোনটা এটা?
এটা পানির সাথে, এটা পানির সাথে, আর এটা আপনার ইয়া হুম
আচ্ছা, এটা পানির সাথে। আচ্ছা, আর এটা হলো প্রফিটটা।
প্রভিটটা আপনার হাফ পরিমাণ ভিজাই রেখে একদিন ওই লালিগুড়ের সাথে পরে মনে করেন সেটাই দিয়ে দিই।
হ্যাঁ, এটা কি একদিন পর পর দিচ্ছেন সবগুলা, তারপর এক একই দিনে দিয়ে দিচ্ছেন?
না না একদিন পর পর, এটা দুই তিন দিন পরে দিই, ওটা একদিন পর।
হ্যাঁ, এটা একদিন, এটা একদিন দিচ্ছেন, এটা পরের দিন দিচ্ছেন, বায়োগ্রিন দিচ্ছেন।
হ্যাঁ এটা দিছি, এটা দিছি, এখনও এটা ব্যবহার করা হয়নি এই পুকুরে আপাতত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আপনার বড় পুকুরে চলতেছে
এই যে বৃষ্টির পর পুকুর, বড় পুকুরে একই অবস্থা, ওই একসাথেই ব্যবহার করতেছি তো।
একে। হ্যাঁ, তোর ফাইন কিন্তু খাবার হয়েছে, ফাইন মার্শাল্লাহ খাবার হয়েছে।
খাবার হয়, এটা দিলে আরো খাবার, প্রচুর খাবার তৈরি হয়।
এটা দিলে খাবার তৈরি হয়, একেবারে পুকুর কালার হয়ে যায়, মানে খাবারই লাগে না, মানে ওই প্রোটিন পুরা, মানে পুকুর একদম কালারই চেঞ্জ, সব মাছ খাচ্ছে, তাই না? হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাস মাছ যদি খাবার না দেওয়া হয় তাহলে আপনার গুড়ি বাইন্ধা একবারে ওই এক জায়গাতেই লড়াচড়া করতে থাকে, কিন্তু খাবার যদি থাকে তাহলে আপনার সরাই সেটাই একবারে সারা পুকুর সিটে সরাই খাবার আছে,
তার মানে খাবার আছে, অথবা এক জায়গায় ইয়ে হচ্ছে, জ্বর হচ্ছে না। হ্যাঁ, এটা পাঙ্গাস মাছ বোঝার বুদ্ধি।
খাবার আছে। পাঙ্গাস মাছ
আচ্ছা, এই যে আপনি প্রোডাক্টগুলো ইউজ করতেছেন, উপকার কি পাচ্ছেন বলেন দেখি, উপকারিতাগুলো কি?
উপকারিতা আপনার এটা আপনার এক নাম্বার উপকার যেটা আমি পাই, মানে কাদা যত কাদাই থাক এটা দেয়া একবারে আপনার নিশ্চিত থাকা যায় যে এখানে কোনো সমস্যা হবে না, অক্সিজেনের সমস্যা, এই সমস্যা, মাছে যে এই বিকাল সকাল হইলে কাতরানি, এগুলো আপনার নিশ্চিন্তে থাকবে।
অক্সিজেন ফল করে না।
সকাল হইলে যে বাইসে বাইসে বেড়ানি, এটা আপনি কোনো সময় পাইবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
সকাল আসে দেখবেন মাছ কোনো ইয়া নাই,
মানে
কাতরানি কুতরানি অবস্থা নেই, এত পরিমাণ অক্সিজেনের তৈরি হয়।
অক্সিজেন তৈরি হয়, আর খাবারও তো কম লাগে,
খাবার তো তৈরি হয়, যেহেতু খাবার এটা বোঝাই যাইতেছে যে পরিমাণ যেভাবে খাবার দিতেছি, আপনি তো নিজে দেখছেন, ঠিক আছে।
দেখলাম আমি। হ্যাঁ হ্যাঁ।
এই এইভাবেই খাবার দিই আমি, এর একটু বেশিও দিই না কমও হারি না, এইটুকু মাঝে মাঝে খানা।
আচ্ছা, এই যে অনেকে মাছ চাষে লস খায়, দেখেন আপনি কিন্তু বড় পুকুর আছে ওখানে ইউজ করছেন, আসলে যারা লস খায় কেন লস খায় মাছ চাষে বলুন তো দেখি? অনেকে বলে মাছ চাষ লস।
হ্যাঁ আমি আমাদের এখানে একজন বলছে পাঁচ লাখ টাকা লস, এত লস যাওয়ার তো আমি কারণ দেখি না কীভাবে কি,
হ্যাঁ, ও একজন বলছে আপনাকে তারও লস গেছে, তো কারণ এই লস খায় কেন বলেন তো দেখি?
সাড়ে পাঁচ লাখ টাকা লস গেছে। পরে আমি বললাম কীভাবে তে ইয়া খাওয়া, আমি তো ওনারে বললাম যে আমার দুই তিন হাজার টাকা বেচার পরে আছে, আমি কয়টি রে কয়েক বস্তা এরা খাবার দিতেছি, এক বস্তা খাবার দেবো কে এখন তোমার পুকুরে যে খাবার হয়েছে আমি মনে করি বড় জোর পাঁচ দশ কেজি করে খাবার দিলেই যথেষ্ট।
পরে কয়টা কি বলে, পরে আমি ওনার বলছি আমি তো এইভাবে এত খাবার দিই না।
হুম,
তারা আর বলে নাই, আমি আর তাদের বলি নাই যে এই ওষুধ ব্যবহার করেন এসে, কারণ এটা ওইভাবে ভালোভাবে নিব না, ঠিক আছে না? কয়েকজনের যুক্তি আপনি ভালো তো নাও লাগতে পারে, ঠিক আছে?
স্বাভাবিক।
একজন আপনার কাছে আসলে তখন যুক্তি দিবে।
তো আপনি যারা উদ্যোক্তা নতুন বাংলাদেশে কিছু ভাই প্রবাসী উদ্যোক্তা আছে বা কিছু চাষি আছে, তারা আসলে মাছ চাষ করতে চায় কিন্তু সাহস পায় না।
ওই যে একটা ছেলে আসছিল না একটু আগে, ওনার বলছি আমি ইয়ার কথা যে তুমি ইয়া করবা, হ্যাঁ বলছে আমার কেজি কেজি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্রোডাক্টটা নাও।
আমি বলছি এই তুমি ইয়া করবা, এই প্রোডাক্টটা কিছু টাকা খরচ যাইব, তিন চার হাজার টাকার মতো টোটাল আর কি, তুমি ব্যবহার করবা। আর একটা কোটা দিব, সেটা প্রতিদিন ইয়ার সাথে খাবারের সাথে মিক্সড করে খাওয়াবে, তোমার এক এক মাসের মধ্যেই এক কেজি আছে দেড় কেজি হয়ে যাবে, ঠিক আছে? এর মধ্যে কোনো ইয়া নাই। আমার যেটা হয়েছে এটা আমি পাইছি, তুমি নিশ্চিত থেকে ওইটা হইব। ওনার বলছি, ওনার ও বলছে আচ্ছা ঠিক আছে আমি ওষুধটা দিলে নিব। আমি মনে করি
মাছ চাষে পরামর্শ কি দিবেন যারা আসলে বেকার বা মাছ চাষ, তাদেরকে কি পরামর্শ দিবেন?
আমি মনে করি এরকম পুকুর যাদের আছে তারা এরকম ওষুধটা আগে বনাটা ছাড়ার পরে এই ওষুধগুলো দিয়ে নিশ্চিন্তে গিয়ে বসে থাকবো, কোনো সমস্যা নেই, লস হওয়ার কোনো কারণই নেই, বুঝছেন?
হ্যাঁ,
ওই যে আমার এক বাইশটা আমার একই সাথে পোনা ছিল, পরে আপনার দেড় দুই লাখ টাকা গেছে, কত ভিটামিন খাইছে কোম্পানি, কাকা আমার মাছ তো আয়া পড়ছে। আমি কই তো আমি তো বুঝতেছি না আইসে। সে বলছিল যে আপনার এর মতো পঁয়ত্রিশটা চল্লিশটা কেজি হবে তার ধারণা, সেই মাছ আপনার ঘরে সত্তর আশিটা মন হয়েছে আর কি, পঁয়ত্রিশটা চল্লিশটা যেন মন হওয়ার কথা, সত্তর আশিটা হয়েছে। পরে আমি এত এত ভিটামিন ব্যবহার করলাম কি হলো? পরে তোমার তো এই দশা হইব। আমি কই না, আমার তো আমি এইভাবে ব্যবহার করতেছি।
আচ্ছা দেখেন, পরিশেষে কথা একটাই যে আমরা আসলে ভিডিও করতেছি, অনেকে মনে করবে যে আমিও তো আপনাকে শিখাই দিচ্ছি। আর কথা হলো যে আমার এই ভিডিও দেখে কিন্তু আপনি বা আমাকে ভিডিও দেখে কিন্তু অনেকে কিন্তু এই প্রোডাক্টটা নিবে। অনেকে মনে করবে যে ভাই কামাল ভাই বোধহয় আমরা অ্যাডভাইস করতেছি, ঠিক আছে, আমি আমি তো আপনাকে শিখাই দিই, তারপর সত্য কথা বলতে যা বলছে সত্য কথা বলছেন, এটা তো মিথ্যা কিছু নাই।
না না না, সত্য কথা আপনি আমার শিখাই দিলেও বলবো না, কারণ আমার যুক্তিতে একজন ক্ষতিগ্রস্ত হবে সেটা তো আমি কখনো করতে পারি না, ঠিক আছে? আল্লাহ পাক তো আপনার মানুষের ক্ষতি করার অধিকার দিয়েছেন। আপনারা যখন বলছেন, উনি আমার বলছেন, আমি কই এগুলো তো ইয়া না, পরে আপনার দ্বারা যদি মানুষের উপকার হয় আপনি করতেছেন, আমি কই তো ঠিক আছে কথাটা।
আসলে মাছ চাষে কি আসলে মেইন কি পোনা নির্বাচন না প্রোডাক্ট নির্বাচন, কোনটা ভালো? না পানি তৈরি করতে হয় আগে, মানে মাছ চাষ করতে গেলে আসলে কোনটা সঠিক প্রয়োজন আছে না, যে এই মাছ চাষ করতে গেলে এই যে জিনিসগুলো দেখতে হবে সেগুলো কি?
আমি তো মনে করি যে মনে করি কিছুই লাগে না। আমি এই পুকুরের মধ্যে উনি আমার বলছে যে এগুলো আপনি একটা জাল দেন, আমি কই যে আপনার ওষুধ দিছি, আমি কই এটাই যথেষ্ট, এটাই আমার জাল টাল সব দিছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
ও নেট দিতে বলছে, আচ্ছা আচ্ছা, না পোনা নিয়ে কিছু কথা আছে, পোনা যদি ভালো না হয় তাহলে কি মাছ বড় হবে মনে করেন?
পোনা বলে আর কি মানুষের পোনার কথা, পোনা হইলে ভালো হয়, ভালো ভালো জাত তো ভালোই।
আপনার ওই পুকুরে কী কী মাছ ছাড়া আছে?
ওই পুকুরে আপনার বাংলা মাছ আছে, রুই কাতলা গিলটি হ্যাঁ
তাতে ওগুলো কী রেজাল্ট? ওগুলো কিন্তু কী রেজাল্ট দেখছেন?
ওগুলো রেজাল্ট ভালোই আছে, খারাপ না। কিন্তু ওই পুকুরটা তো আপনার ইয়া দেয়া খুদা হয়েছে, যার কারণে আপনার মাছটা আমি দেখাইতে পারতেছি।
হ্যাঁ, ওই জন্য আমি যে আমি কিন্তু বড় পুকুরে আসছিলাম মাছ দেখার জন্য, কিন্তু বড় পুকুরটা হলো আপনার ওই বেগদা খুঁজছেন মাছ আসবে না।
ঠিক আছে, বেকু দেয়া খুঁজছি এক জায়গায়, না না, কিন্তু আপনার মাছ আপনার অনেক বড় হয়েছে।
তো ঠিক আছে, আসলে আপনি অনেক সময় দিচ্ছেন, ধন্যবাদ, ভালো থাকেন, দোয়া করি আরও সফলতা অর্জন করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে আজকের ভিডিওটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। আসলে যারা পরিত্যক্ত কিছু পুকুর আছে, যারা আপনার আমার মনে হয় বাংলাদেশে আনাচে কানাচে অনেকেই আছে যারা পড়ে আছে, আপনারা ট্রাই করতে পারেন। আর পরিশেষে এই অল্প ভিডিওতে আসলে সব কিছু বলা সম্ভব না, তারপরেও আপনারা যদি কোনো তথ্য জানা জানতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের কাছে তথ্য নেবেন। এছাড়াও আমাদের বাংলাদেশের প্রতিটি উপজেলা একটা করে মৎস্য অফিস আছে, তাদের কাছে তথ্য নেবেন। এছাড়াও আপনি যেটা মনে করেন, আপনার যদি মনে করেন না এটা আপনার জন্য প্রযোজ্য, তাহলে আপনি করবেন, আপনাকে সময় দিতে পারবেন, সেখানে করবেন। উনি কিন্তু সফলতার পিছনে কাহিনী আছে, উনি কিন্তু সময় দিচ্ছে এখানে, পর্যাপ্ত সময় কিন্তু ব্যয় করে এখানে পুকুরে। অতএব আপনি সময় দিতে পারলে মাছ চাষে আসবেন, নাহলে আসার প্রয়োজন নাই। পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।